সনাতন ধর্ম তার স্বমহিমায় এতটাই উজ্জ্বল যে ভিন্ন ধর্মীরা তাদের যে কোনো বিষয়কে সঠিক প্রমাণের জন্য বারবার সনাতন ধর্মে সেটি খুঁজতে আসে, হোক সেটা ভালো কিংবা খারাপ। সেটা যদি তাদের সৃষ্টিকর্তার নির্দেশও হয়, তবুও তারা তাতে সন্তুষ্ট হন না, কারণ তারা জানেন বেদই একমাত্র ঈশ্বরীয় গ্রন্থ। তাই জাকির নায়েকের এই ভণ্ড অনুসারীরা নিজেদের ধর্মের খারাপ বিষয়কে ঢাকতে এরকম প্রশ্ন প্রায়শই করে থাকে, তোমাদের ধর্মে মেয়েরা পর্দা করে না কেন? বেদে তো পর্দা করার কথা বলা হয়েছে। হিন্দু ধর্মে পর্দার বিধান আছে, হিন্দু নারীরা আগে পর্দা করত, ইত্যাদি ইত্যাদি। চলুন আজকে সনাতন ধর্মের নারীদের পর্দা করা নিয়ে জাকির নায়েকের করা মিথ্যাচারগুলোর জবাব দেওয়া যাক।
আসুন এবার দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে ভদ্রতা সম্পর্কে কি বলা হয়েছে। ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে, গ্রন্থ নম্বর 8, অনুচ্ছেদ 33, পরিচ্ছেদ 19।
কি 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 আরেকবার বলুন কি?
ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে, গ্রন্থ নম্বর 8, অনুচ্ছেদ 33, পরিচ্ছেদ 19।
तुम गांडू हो, तुम पांडी, तुम गांडू हो, गांडू गांडू।
বলা হয়েছে যে ব্রহ্মা যখন তোমাকে মেয়ে বানিয়েছেন, ব্রহ্মা যখন তোমাকে নারী বানিয়েছেন, তোমরা দৃষ্টি নিচু করবে আর চোখ তুলবে না, দুই পা একসাথে রাখবে, তোমরা সেটা প্রকাশ করবে না যেটা পোশাক আর পর্দা গোপন করে রাখে। তাহলে ঋগ্বেদ বলছে মহিলাদের পর্দা করা উচিত, তারা দৃষ্টি নিচু রাখবে আর চোখ তুলবে না।
যেমন বক্তা তেমনই তার ভক্ত। সনাতন নিয়ে বক্তব্য দিচ্ছেন, মিথ্যাচারের ঝুড়ি খুলে বসেছেন, অথচ এটাই জানেন না যে ঋগ্বেদে না অধ্যায় আছে, না আছে অনুচ্ছেদ, না আছে পরিচ্ছেদ। এই ভণ্ড জাকিরকে যারা মাথায় তুলে নাচেন, তাকে নিয়ে লাফানোর পূর্বে, অপপ্রচার করার পূর্বে সাধারণ কমন সেন্স নিয়েও যদি চিন্তা করতেন যে পবিত্র বেদ হচ্ছে ঈশ্বরীয় গ্রন্থ, এই গ্রন্থে ঈশ্বর যদি মানবজাতি বা নারীদের জন্য কোনো নির্দেশ দেন, তাহলে তিনি তো তা নিজেই বলবেন যে আমি তোমাদের নারী হিসেবে সৃষ্টি করেছি, তাই তোমরা দৃষ্টি অবনত রাখবে। তিনি কেন বলতে যাবেন যে ব্রহ্মা তোমাদের নারী হিসেবে সৃষ্টি করেছেন, তাই তোমরা তোমাদের দৃষ্টি অবনত রাখবে? আসলে মিথ্যাচার করতে গিয়ে এরা কখন কি বলে বসে তাও তাদের মনে থাকে না। যে জাকির সনাতন শাস্ত্র সম্পর্কে ন্যূনতম জ্ঞানই রাখে না, যার সনাতন শাস্ত্রের বেসিক বিষয়গুলোর সাথেও পরিচয় নেই, তিনি কি করে জানবেন যে ঋগ্বেদে অধ্যায়, অনুচ্ছেদ, পরিচ্ছেদ নয়, বরং মণ্ডল, সূক্ত এবং মন্ত্র হয়?
মুখস্থ বিদ্যার এই হলো সমস্যা। কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। সনাতন ধর্মে প্রতিটি মানুষকে সর্বোচ্চ স্বাধীনতা দেওয়া হয়েছে, সে হোক ছেলে কিংবা মেয়ে, উভয়ের জন্য ঈশ্বর আমাদের একই বিধান দিয়েছেন। পবিত্র বেদে কোনো পর্দা প্রথার উল্লেখ করা হয়নি। পবিত্র বেদে নারীদের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হয়েছে। ঋগ্বেদের অষ্টম মণ্ডলের 33 নং সূক্তের 19 নং মন্ত্রে বলা হয়েছে, হে পুরুষ ও নারী, তোমাদের দৃষ্টি সবসময় হোক ভদ্র ও অবনত, তোমাদের চলন হোক সংযত, দেহ হোক পোশাকে আবৃত, নগ্নতা হোক পরিত্যাজ্য। এখানে ঈশ্বর যা নির্দেশই দিয়েছেন তা পুরুষ ও নারী উভয়ের জন্যই এসেছে। নারীকে যেরূপ পোশাকে আবৃত ও নগ্নতা পরিত্যাজ্য করার নির্দেশ দিয়েছেন, তদ্রূপ পুরুষের জন্য পোশাকে আবৃত থাকতে এবং নগ্নতা পরিত্যাগ করতে বলেছেন। এটাই তো সনাতন ধর্মের শ্রেষ্ঠত্ব। এখানে নারী পুরুষে কোনো বৈষম্য নেই।
ঋগ্বেদে আরো উল্লেখ করা হয়েছে, গ্রন্থ নম্বর 10, অনুচ্ছেদ 85, পরিচ্ছেদ 30, সেই লোককে কেউ পছন্দ করে না যে তার স্ত্রীর পোশাক দিয়ে নিজের উরু ঢেকে রাখে। তাহলে ঋগ্বেদ বলছে যে বিপরীত লিঙ্গের মানুষের পোশাক পরা এটা নিষিদ্ধ।
अरे कहना क्या चाहते हो?
আসলে জাকিরের মাথায় গন্ডগোলটা কোথায় ঠিক বুঝে উঠতে পারছি না। কোনটা কিসের রেফারেন্স হয় সেই জ্ঞানটাও তো এই অধমের নেই দেখছি। ধরে নিলাম এটাই এই মন্ত্রের অর্থ, নারীর পোশাক পুরুষের পরা উচিত নয়। ভালো কথা, পুরুষ কেন নারীর পোশাক পরবে? কিন্তু এটা কি করে নারীর পর্দার রেফারেন্স হতে পারে? মানে যুক্তিটা আসলে কি? প্রমাণটা কি করতে চান?
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এছাড়া উল্লেখ করা হয়েছে মহাবীর চরিত্রে অধ্যায় নম্বর 2 পৃষ্ঠা নম্বর 71, যে রাম বলছেন, যখন পরশুরাম আসলেন, রাম তার স্ত্রী সীতাকে বললেন যে উনি আমাদের গুরুজন, তোমার দৃষ্টি নিচু করো আর পর্দা দিয়ে ঢাকো। রাম তার স্ত্রী সীতাকে বলছেন পর্দা দিয়ে ঢাকো আর দৃষ্টি নিচু করে রাখো।
क्या बोला? क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
Control, control.
মিথ্যার পর মিথ্যা। রামের কথা আমরা মহাবীর নামক গ্রন্থে কেন খুঁজতে যাব? আর রামায়ণের সময় কি নারীরা পর্দা করত? সীতা কি বোরখা পরত যে তাকে পর্দার নির্দেশ দেবেন শ্রীরাম? রামায়ণ কি আদৌ পড়েছেন জাকির? এখান থেকে ওখান থেকে নিজের মতো করে যা পারছেন তাই নিজের মন মতো অর্থ করে মানুষকে গেলানোর চেষ্টা করছেন। আর যারা গিলছেন তারা তো আর চিন্তা করে দেখেন না যে তারা কি গিলছেন। আহা, যেমন বক্তা তেমনই তার ভক্ত। এবার চলুন মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম ও মা সীতার কাহিনী নিয়ে রচিত ইতিহাস গ্রন্থ রামায়ণে কি বলা হয়েছে তা দেখিনি। শ্রীরাম আসলে কি বলেছেন?
বাল্মীকি রামায়ণে শ্রীরাম বলেছেন, গৃহ দ্বারা নয়, পোশাক নয়, কোনো প্রকার আবদ্ধ দেওয়ালে লোকচক্ষু থেকে আবৃত থাকা নয়, নয় কোনো রাজ আভিজাত্য, চরিত্রই একজন নারীর প্রকৃত আবরণ। প্রমাণ পেলেন শ্রীরাম কি বলেছেন?
যদি ইতিহাসের বই পড়েন, সে বইগুলোতে প্রাচীন আমলের কথা আছে, গুপ্ত সাম্রাজ্যের আমল আর তার পরবর্তী সময়। সে সময় মুদ্রায় মহিলাদের ছবি পর্দা দিয়ে ঢাকা, ইন্ডিয়ান মহিলা।
কি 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 আরেকবার বলুন কি?
যদি ইতিহাসের বই পড়েন, সে বইগুলোতে প্রাচীন আমলের কথা আছে, গুপ্ত সাম্রাজ্যের আমল আর তার পরবর্তী সময়। সে সময় মুদ্রায় মহিলাদের ছবি পর্দা দিয়ে ঢাকা, ইন্ডিয়ান মহিলা, ঘোমটা দিয়ে আছে কাঁধ পর্যন্ত, অনেকের হাত পর্যন্ত ঢাকা। সে সময় মুদ্রায় মহিলাদের ছবি পর্দা দিয়ে ঢাকা।
अब तो सच बोल दे भोत।
Back to the pavilion. যান, ঢোকেন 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 ঢোকেন, ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।
ইতিহাসের সকল কলঙ্কময় নতুন লেখনী যেন জাকিরের মাথা থেকেই আসে। গুপ্ত সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্যের কয়েন নিয়ে অনর্গল মিথ্যাচার করে গেলেন। জাকির, তুমি পারো বটে, তুমি ছাড়া আর কেউই পারবে না অনর্গল এইভাবে মিথ্যা মুখস্থ কথা বলতে। স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গুপ্ত মৌর্য সাম্রাজ্যে সেই সময়কার নারীদের পোশাক ও মুদ্রার ছবি। দেখুন তো কোনোটাতে নারীকে আরবীয় পর্দার সাজে দেখতে পাচ্ছেন কিনা? কি চোখ খুলল? জানি কোনোদিনই খুলবে না। ওই অন্ধত্বে বন্দি আপনাদের চোখ কোনোদিনই আর খুলবে না। হিন্দু সংস্কৃতি আপনাদের মতো নয়, এটা স্বীকার করুন। এখানে জোর করে নিজেদের সংস্কৃতি ঢোকানোর বৃথা চেষ্টা করবেন না। নিজেদের সংস্কৃতি নিজেদের কাছেই রাখুন। সনাতন ধর্ম নারীদের ঘরে বন্দি করে রাখার কথা বলে না, কিংবা তথাকথিত পর্দার দ্বারা নারীকে শোষণের নিয়মও প্রদান করে না। সনাতন ধর্ম পুরুষ এবং নারী উভয়কেই শালীনতা বজায় রাখার নির্দেশ দিয়েছে। শালীনতা মানেই চোখ মুখ থেকে পা অবধি ঢেকে রাখা নয়। শালীনতা মানে শুধু মেয়েদের জন্য প্রযোজ্য নয়, শালীনতা পুরুষ ও নারী উভয়েরই জন্য। তাই যারা সনাতন ধর্ম নিয়ে মিথ্যাচার করেন তারা আসলে জানেনই না ঈশ্বরের বিধান কতটা সুস্পষ্ট ও ন্যায়পরায়ণ। আগে ন্যায় বুঝতে শিখুন, তাহলে শীঘ্রই সত্য বুঝে যাবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।
अरे कैदी, अरे कैदी, हाँ हाँ बोलना।
আরে বেটা, তুমি কি জানো পৃথিবীর জনসংখ্যা 3000 কোটির উপরে?
नहीं, मैंने ऐसा नहीं।
সঠিক সঠিক সঠিক।
अबे कौन सा छेद बोला?
জাকির নায়েক ने बोला है।
कहाँ?
अबे नीचे देख।
He met Saudi Arabia, Qatar, UAE, Pakistan, Afghanistan, Turkey, Central Asia, इतने मुल्कों અને 1800 करोड़, 1800 करोड़ मुसलमान पूरे दुनिया में और हिंदू भी तकरीबन 800 करोड़ है, तो दो सेकेंड एंड थर्ड नंबर।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
अरे भाई हम पागल हैं पागल। ये सही गलत क्या पूछ रहे हो हमसे? दुनिया भर की गंदगी पर ठेका उठा रखा हमने, हैं? हमें तो खुद ही पता नहीं कि हम यहाँ क्या कर रहे हैं क्या नहीं। सही गलत पूछ रहे हैं, जाइए अपना काम करिए।